ডিভোর্স যদি দিতে হয় সন্তান হওয়ার আগে দিন, কারণ ডিভোর্সের পর স্বামী স্ত্রী দুজনেই জিতে যায়, কিন্তু হেরে যায় সন্তান। একটা বয়সের পর আমরা সবাই বুঝতে পারি তর্কের চেয়ে নীরবতা অনেক ভালো। এই পৃথিবীতে কোনো কিছুই তোমার নিজের না, সব কিছুই এই পৃথিবীর কাছে কিছুদিনের জন্য ধার করা মাত্র। জোর করে অধিকার দেখানোর চেয়ে কিছু না বলে হারিয়ে যাওয়া ভালো। জীবন এই দুটি জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, দ্বিতীয় সৃষ্টিকর্তা ছাড়া আর কারো প্রতি আশা না রাখা। তিল তিল করে গড়ে তোলা একটা স্বপ্ন যখন ভেঙে যায়, মানুষ তখন স্বপ্ন দেখতেই ভুলে যায়। মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিন শেষে তত ভালো থাকবেন। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। মানুষ তো সবাই আমরা, কারো ব্যথা কি বুঝি? সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। যার তুমি উপকার করবে সেই তোমার নিন্দা করবে, এটাই বাস্তবতা। একজন স্বামীকে নিয়ন্ত্রণে রাখার কৌশল হল তার বাবা মা ভাই বোনকে অধিক ভালোবাসা। মানুষের পরিকল্পনা যেখানে শেষ, সৃষ্টিকর্তার পরিকল্পনা সেখান থেকে শুরু। কঠিন সময় কেটে যায়, কিন্তু কঠিন সময়ে মানুষের ব্যবহার মনের মধ্যে থেকে যায়। মোমবাতিটা নিজেই জানে না, বুকের ভেতর জড়িয়ে রাখা সুতোটাই তাকে তিলে তিলে শেষ করে দেবে। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবেন না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবেন না। হয়তো এটাই আমার শেষ অভিমান, কারণ এবার আমি আপনাকে বোঝানোর জায়গায় নিজেকে বুঝিয়ে নেব। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় থাকবেন। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে, এটাই বাস্তব।
জীবনের প্রতিটি মোড়ে হারানোর গল্প জমে আছে, তবুও থেমে নেই জীবন, থেমে নেই স্বপ্ন। জীবন চলছে জীবনের মতন। বাকিরা যখন অজুহাত দেখাতে ব্যস্ত, তখন যে তোমাকে সাহায্য করেছে তাকে ভুলো না। মিথ্যার বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে থাকে কিছু মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা। ডিয়ার মি, ধৈর্য ধরো, সবার সময় চিরকাল এক থাকে না। সময় ঘুরবেই, ভালো সময় আসবেই। শুধু নিজের উপর বিশ্বাস রেখে লোকের কথায় কান না দিয়ে নিজের যেটা ঠিক মনে হয় সেভাবে এগিয়ে চলো। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ানক জিনিস। আজ আপনি যা করবেন কাল তাই ফিরে পাবেন। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময়টাকে পার করার জন্য। ভালো সময় এলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। সব সময় লবণের মতো অনন্য হও, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সব কিছু স্বাধীন করে দেয়। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। তুমি যতই জ্ঞানী হও, বিপদে না পড়লে মানুষ চিনতে পারবে না। মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। এই শহরে ভালোবাসা দিয়ে কুকুর বিড়ালকে পোষ মানানো যায়, কিন্তু এই শহরে ভালোবাসা দিয়ে মানুষকে পোষ মানানো যায় না। পুরুষের বোবা কান্নাগুলো এরকমই হয়, না বোঝে ঘরের মানুষ, না বোঝে প্রিয় মানুষ। ভুল আর প্রতারণা কিন্তু এক জিনিস নয়। মানুষের ভুল হতেই পারে, কিন্তু প্রতারণা মানুষ ঠান্ডা মাথায় করে। তাই ভুলকে ক্ষমা করো, প্রতারককে নয়। কেউ ভালো ব্যবহার করলে ভাববেন না যে সে ভালো মানুষ। কেউ কেউ আপনাকে ঠকানোর জন্যই লুকিয়ে রাখে তাদের আসল মুখোশ। বাবার কষ্ট আর বাড়ির সমস্যা যার কাঁধে থাকে, সে কোনোদিনও ভুল রাস্তায় যায় না। ঠিকানাটা ঠিকই পরিচিত, কিন্তু সবাই ভুলে আছে দুনিয়ার রং তামাশায়।
জীবনে কোনো কিছুর জন্য আফসোস করতে নেই, যা হওয়ার হয়েছে, যা হবার তাই হবে। পেশায় তুমি যাই হও, মানুষ হও আগে। বন্ধু, যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।